আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মানুষের সম্পদ থাকে টোটাল 4.5 ভরি স্বর্ণ। আমার একটা জায়গা নেওয়ার জন্য বিক্রি করা লাগে। সবাই দোয়া করবেন। আসলে জিনিস থাকলে কাজে লাগে, জিনিস বেমানি করে না, মাটি বেমানি করে না। এখন বর্তমানে জিনিস স্বর্ণ জোড়ানো তো টাফ ব্যাপার, অনেক টাকা ট্যাক্স লাগে, ভরি লেবার কস্টিং লাগে, অনেক কস্টিং দেওয়া লাগে বিদেশের। মানুষ বিপদের বন্ধু। সব বাইরের বিদেশি 22 ক্যারেট। তিন সেট কানের জিনিস, চেন নেকলেস সহ, আর দুইটা হইছে।